আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তেতুলিয়া আসছেন, কাঞ্চনজঙ্ঘা দেখতে পারেন নাই, কাজী এন্ড কাজী দেখতে পারেন নাই, কোনো সমস্যা নাই, কোনো দুঃখ নাই জীবনে। কিন্তু আমি এখন যেই দোকানটাতে আছি এটার নাম হচ্ছে আশা টি হাউস। এই দোকানে এসে আপনি যদি 16,000 টাকা দামের চা এক কাপ ফ্রিতে না খান তাহলে আপনার জীবনটাই বৃথা। চলেন আপনাদেরকে একটু এই চায়ের ইতিহাস এবং কাহিনীটা একটু বলি। আর কিছু হোক বা না হোক, এখনকার দুনিয়ায় কেউ এক কাপ চাও ফ্রিতে খাওয়ায় না, আর সেখানে আপনি 16,000 টাকা দামের এক কাপ চা এমনিতেই ফ্রি খেতে পারবেন যদি আপনি এই আশা টি হাউসে চলে আসেন। বাংলাদেশে একমাত্র অর্গানিক চা উৎপাদন হয় এই পঞ্চগড় জেলায়, আর পঞ্চগড়ের তেতুলিয়া হচ্ছে বিখ্যাত এই অর্গানিক চা উৎপাদনের জন্য। আর আশা টি হাউসে যে চাগুলো পাওয়া যায় সেগুলা কিন্তু এই পঞ্চগড় আশা টি গার্ডেনের চা থেকেই উৎপাদিত হয়। আজ থেকে প্রায় 2 থেকে 3 বছর আগে দুই ভাই মিলে এই দোকানটি শুরু করেন। এই দোকানের লোকেশনটা হচ্ছে, আপনি যদি তেতুলিয়া বাস স্ট্যান্ড বা তেতুলিয়া চৌরাস্তা থেকে আপনি যদি হাইওয়ের দিকে আগান তাহলে হচ্ছে একটা ব্রিজ পড়বে, গোবরা ব্রিজ, বা ঢাকা থেকে তেতুলিয়া বাস স্ট্যান্ডের ঠিক 100 মিটার বা 200 মিটার আগেই হচ্ছে দোকানটা। চা পাতার কিন্তু বিভিন্ন ধরনের গ্রেড হয়, A grade, B grade, C grade. So এইখানের সবচেয়ে দামি যেটা সেটা হচ্ছে এই আশা ইয়েলো টি, আরেকটি হচ্ছে আশা গোল্ডেন টি, এখানে আরো কয়েকটি আছে আশা হোয়াইট টি। আমার কাছে মনে হয়েছে যে এই তিনটা ইউনিক, একটা গোল্ডেন, একটা ইয়েলো, আর একটা হচ্ছে হোয়াইট, এবং এই তিনটাই হচ্ছে এ গ্রেডের, এবং এগুলো 100 গ্রামের এরকম জারে করে বিক্রি হয়, যেগুলোর দাম হচ্ছে 1600 টাকা। 100 গ্রাম চায়ের দাম হচ্ছে 1600 টাকা, তার মানে কেজি 16,000। এবং এই সবগুলো চাই কিন্তু হচ্ছে অর্গানিক। অর্গানিক মানে হচ্ছে এখানে কিন্তু কোনো কেমিক্যাল, কোনো সার, কোনো কিছু ইউজ করা হয়। তিনটা সবচেয়ে দামি হওয়ার কারণ হচ্ছে এটা শুধুমাত্র ফেব্রুয়ারি এবং মার্চ মাসেই এবং বিঘাতে মাত্র 1 কেজি উৎপন্ন হয়। এ গ্রেডের যেগুলো দেখালাম এর পাশাপাশি কিন্তু আপনি বি গ্রেডের এরকম প্যাকেটের চাও পাবেন, নর্মাল চাও আছে, আশা ব্ল্যাক টি বা দুধ চা, লাল চা, তারপর হচ্ছে এরকম প্যাকেটেরও কিছু পাওয়া যায়। সো আপনি এখানে আসলে আপনার যদি মনে হয় যে আপনি একটু দামি চা নিবেন সেটাও নিতে পারবেন, আপনার যদি মনে হয় যে আপনার একটু টাকা কম আছে আপনি একটু কম দামি চা নিবেন, আপনি সেটাও পারবেন। ওনারা যে চা পাতাগুলো এখানে বিক্রি করেন সবগুলোর মেয়াদি কিন্তু হচ্ছে 2 বছর। 100 গ্রামের যে জারগুলো এগুলো কিন্তু 1 বছর অনায়াসে চলে যায়।
কথায় আছে বাঙালি নাকি ফ্রিতে আলকাতরাও খায়, এর প্রমাণ হচ্ছে আমি নিজে। আমি কিন্তু কখনোই চা খাই না, কিন্তু আজকে এই হোয়াইট টি, গোল্ডেন টি এবং ইয়েলো টি তিনটাই হচ্ছে আমি এখন ট্রাই করে আপনাদেরকে দেখাবো।
এটা হচ্ছে গোল্ডেন, এখন নিলাম ইয়েলো, আর এটা হচ্ছে হোয়াইট।
চা পাতার মধ্যে গরম পানিটা দেওয়া হলো, এবার হচ্ছে এটাকে হালকা চামচ দিয়ে নাড়ানো হচ্ছে। দেখেন আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হচ্ছে। এখন এগুলোকে ছাঁকা হচ্ছে, ছাঁকার পরে সার্ভিং করা হবে।
হচ্ছে আমার হোয়াইট টি, দেখেন এটার কোনো কালার নাই। এটা হচ্ছে ইয়েলো, এটা হচ্ছে গোল্ডেনটা। গোল্ডেনটা হচ্ছে একটু গাঢ় কালার, আর যেটা ইয়েলো এটা হচ্ছে একটু হালকা কালার। এটা হচ্ছে ইয়েলোটা খাইলাম, এটা হচ্ছে হোয়াইটটা, এটা হচ্ছে গোল্ডেনটা। চায়ের টেস্ট কিরকম এটা আমি আর নাই বললাম, আপনারা নিজেরা আসবেন এবং এসে নিজেরা চাটা খেয়ে তারপরে আমাকে জানাবেন যে আসলে চায়ের টেস্টটা কেমন। আমি আবারও বলি, ব্যাপারটা কিন্তু এরকম না যে আপনাকে এখান থেকে কিনতে হবে। আপনি এখানে আসবেন, ওনাদের কাছে বলবেন যে ভাই এক কাপ চা দেন, আপনি এবার যে চাটাই খেতে চান ওনারা আপনাদেরকে ওটাই খাওয়াবে। এখানে চা খাওয়ার ভিডিও করতে করতে এই যে দেখেন একদল চলে আসছে বাইকার ফ্রি চা খেতে।
আপনারা কিন্তু চাইলে ঢাকাতে বসেও এখান থেকে চা নিয়ে যেতে পারবেন, তেতুলিয়াতে না আসে। ওনাদের একটা ফেসবুক পেজ আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। ওইটাতে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে কল করে ওনাদের সাথে কথা বললে বা কন্টাক্ট করলেই হচ্ছে আপনার চা ঢাকাতে ডেলিভারি করে দেওয়া হবে।
এ পর্যন্ত মোটামুটি আমরা 2 বছর থেকে দোকানটা চালাচ্ছি এবং তেতুলিয়া যারা টুরিস্ট বেড়াতে আসতেছে সবাইকে আমরা অর্গানিক চা খাওয়ার জন্য বাংলাদেশ সবাইকে আমরা জানি অর্গানিক চা খাওয়াইতে পারি, এই আশা রেখেই আমরা এই অর্গানিক চা হাতে নিয়েছি। আপনারা তেতুলিয়া আসলে সবাই এই আশা টি হাউজে অর্গানিক চা খেয়ে যাবেন ফ্রিতে।
সবাই ভালো থাকবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।